SIR সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, তারই প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করল কোচবিহারে SUCI এর কর্মীরা। তারা আজ নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের কুস্কু তুলো করে কাচারি মোড় সংলগ্ন এলাকায়। এ বিষয়ে কি জানাচ্ছে SUCI কর্মী নেপাল মিত্র এবং আসিফ আলম, শুনে নেওয়া যাক।
কিসের জন্য আজকে রাস্তা অবরোধ করছেন?
আমরা দেখতে পাচ্ছি আজকে সাধারণ মানুষদেরকে যেভাবে অবরুদ্ধ করেছে, সাধারণ মানুষদের কাছে আজকে একের পর এক নথি চাওয়ার মধ্য দিয়ে তাদেরকে যে বেনাগরিক করবার একটা ষড়যন্ত্র করছে আমাদের দেশের এই নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশনার একটা অগণতান্ত্রিক পদ্ধতি গঠিত হয়েছে, আমরা বারবার যেটা বলে আসছি। এবং এই SIR যে একটা অগণতান্ত্রিক, সাধারণ মানুষকে কখনো এভাবে লাইনে দাঁড় করাতে পারে না। এদেশের নাগরিক বাহান্ন সাল থেকে ভোট দিয়ে আসছে, তারা ভোটার হওয়ার জন্য নির্বাচন কমিশনের যা কাজ সেটা করা উচিত। আমরা নজিরবিহীনভাবে দেখলাম এবার যেটা করছে, সাধারণ মানুষ ষাট বছর, আশি বছর, একশো বছর ওই আদিবাসী সংখ্যালঘু, ওই বিশেষ করে সংখ্যালঘু মানুষদেরকে যেভাবে টার্গেট করে করে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে তাদেরকে ওই শুনানিতে ডাকা হচ্ছে, যা একটা চরম হয়রানি এবং মৃত্যু মিছিল আমরা দেখছি। আমরা দেখছি একদিকে SIR এর যে তাবর কাজ বিএলওরা করতে পারছে না, তারপরে তারা আত্মহত্যা করছে, বিএলওরা গণ ইস্তফা দিচ্ছে। অন্যদিকে যারা কিনা এই SIR এর ডাক পেয়ে, শুনানিতে ডাক পেয়ে তাদের সামান্য বানান ভুল ভুলের জন্য নির্বাচন কমিশন যে বানান ভুল করেছে, নির্বাচন কমিশন ডিজিটাল করতে গিয়ে দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে যেভাবে তারা বানান ভুল করেছে, বিয়ের জায়গায় ভি লিখেছে, কুমারের জায়গায় কেয়ার লিখেছে, তার জন্য আজকে সাধারণ নাগরিককে হয়রানি করা হচ্ছে। এটা চূড়ান্ত ধিক্কার জানানোর জিনিস। আমরা এর বিরুদ্ধে পথে নেমেছি। SUCI দল প্রথম দিন থেকেই SIR এর বিরুদ্ধে রাস্তায় এবং SIR বাতিলের দাবিতে আন্দোলনে সরব হয়েছে।
আপনার নাম?
আসিফ আলম।
আজকে কোচবিহার শহর জুড়ে বিক্ষোভ করে কাচারি কাচারি মলে প্রতীকী জ্ঞানেশ কুমারের পুষ্পতুল দাহ করা হলো। আপনারা দেখছেন প্রায় দুই মাস ধরে পশ্চিমবঙ্গের মানুষ তথা ভারতবর্ষের মানুষকে আতঙ্কের মধ্যে ফেলেছে জ্ঞানেশ কুমার এবং বিনা কারণে হয়রানি করছে। বহু আধিকারিক ইতিমধ্যে মানসিক রোগীগ্রস্ত হয়েছে, অনেক বিএলও আত্মহত্যা করেছে, সাধারণ মানুষ আত্মহত্যা করছে, মৃত্যুর মিছিল চলছে। এরই বিরুদ্ধে আমরা আজকে কোচবিহার শহর জুড়ে বিক্ষোভ করলাম। আমরা দেখছি জ্ঞানেশ কুমারের মাধ্যমে বিজেপি সরকার গরিব মেহনতি মানুষ, পরিযায়ী শ্রমিক, আদিবাসী, সংখ্যালঘু মানুষ এদেরকে নিয়ে একটা বিভাজনের রাজনীতি করতে চাইছে। এরই বিরুদ্ধে আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলতে চাই এবং এই বিভাজন রাজনীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে সংগঠিত করবার জন্যেই আজকে আমাদের বিক্ষোভ মিছিল। অন্যদিকে দেখুন, একদিকে বিভাজনের রাজনীতি, আরেকদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, বেকারদের চাকরি নাই, এই যে একদিকে মানুষের বঞ্চনা, আরেকদিকে মানুষকে প্রতারিত করবার জন্য মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি চলছে, এরই বিরুদ্ধে দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলবার অঙ্গ হিসাবেই আজকে কোচবিহার শহরের এই বিক্ষোভ মিছিল এবং কুশপুতুল দাহ এবং বিকাল চারটায় কোচবিহার সদর মহকুমা শাসকের মাধ্যমে আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের সুস্পষ্ট বক্তব্য, এদেশের মানুষের ইউনিটি রক্ষার যে বক্তব্য, সেই বক্তব্য প্রকাশ করব। এবং আমরা দৃঢ়ভাবে বলতে চাই, অবিলম্বে এই বিভাজনের রাজনীতি SIR বন্ধ করতে হবে।
দেখা যাচ্ছে SIR এর ফলে অনেক বয়স্ক মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন ঘন্টার পর ঘন্টা।